দেব পোলিং ভোটের দিন তুমি বসে থাকবা, মোড়লগিরি করবা। তারা রাজি হয়েছে, কিন্তু আমার সেক্রেটারি সাহেব বলছে, স্যার আপনার সামনে ভয়ে এগুলো বলছে, আসলে এরা তেঁদর। তা আমি তাকে পরীক্ষা করার জন্য কয়েকজন ছাত্র পাঠাইছি, ছোট ছোট ট্যাপ রেকর্ডার দিয়ে। বলে গিয়ে ওকে বলো যে আমার ক্যান্ডিডেট অমুক পার্টির, আমি ভোট চাই, কত টাকা লাগবে বলো, দেব। আমি দেখলাম বেশ অনেকজনে বলছে, আরে মিয়া জীবনভর কি এরকম করবো নাকি? চিফ ইলেকশন কমিশন একটা দায়িত্ব দিয়ে গেছে, এইবার এই সমস্ত কিছু আমি করবো না। তখন আমার বিশ্বাস হলো যে এটা কাজে লাগছে। আলহামদুলিল্লাহ। আমি মাঠের থেকে কথা বলছি, আমি থিওরিটিক্যাল কোনো কথা বলছি না। সুতরাং আমরা আবার দাবি রাখি যে ভোট আমরা দলকে দেব, দলীয় প্রার্থীকে নয়। দলীয় প্রার্থী ইলেকশন করে তারা ডেমোক্রাইজেশন অফ পার্টি, আর এই পার্টি ভবিষ্যতে রেভিনিউ বাজেট থেকে তাকে টাকা দেওয়া হবে, চাঁদা তোলার মধ্যে আর তাকে দেওয়া যাবে না। তাহলে যদি